أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি, পর্ব নাম্বার কুড়ি, অধ্যায় এক। মীম সাকিনকে আমরা তিন ভাগে বিভক্ত করেছি। এক নম্বর হচ্ছে ইযহারে শাফাবী। ইযহারে শাফাবী কাকে বলে? মীম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হারফ আসে তবে ইযহারে শাফাবী হবে, অর্থাৎ মীম সাকিনকে প্রকাশ্যে পড়তে হবে, এখানে কোনো রকমের গুনাহ করা চলবে না। উদাহরণ আমরা দেখে নেব। হুম ফিহা, হুম ফিহা, হা মিম পেশ হুম, ফা ইয়া জের ফি, হুম ফি, হা আলিফ জবর হা, হুম ফিহা। লাকুম দীনুকুম, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, লাকুম দি, নুন পেশ নু, লাকুম দীনু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। লাম ইয়ালবিসু, লাম মিম জবর লাম, ইয়া লাম জবর ইয়াল, লাম ইয়াল, বা জের বি, লাম ইয়ালবি, সিন ওয়াও পেশ সু, লাম ইয়ালবিসু। আম লাম তুনযিরহুম, হামজাহ মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুন, যাল রা জের যির, তুনযির, হা মিম পেশ হুম, তুনযিরহুম, আম লাম তুনযিরহুম। এখানে আম লাম এরকম বলা যাবে না, কলকলা হয়ে যাবে, কলকলা হলে কিন্তু ভুল হয়ে যাবে। আপনাকে এখানে আম লাম এরকমও বলা যাবে না, গুন্নাহ তো মোটেই করা যাবে না। সেই জন্য আমি যেভাবে পড়তেছি আপনারা চেষ্টা করবেন আমার মতো করে পড়ার। আম লাম তুনযিরহুম, লাহুম আজরুন, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, হামজাহ জিম জবর আজ, লাহুম আজ, রা দুই পেশ রুন, লাহুম আজরুন। মীম সাকিনকে এমনভাবে উচ্চারণ করা যেন মীম সাকিন স্পষ্ট করে বোঝা যায়, আর এই না যে আপনি এমনভাবে উচ্চারণ করলেন আপনার মীম সাকিন তো মিম কলকলা হয়ে গেল, তো মিমের মধ্যে কলকলা হবে না, এই থেকে বাঁচতে হবে। আম আম লাম এসব থেকে বাঁচতে হবে। হুম এরকম বলা যাবে না। হ্যাঁ, যেমন বলি না হুম ফিহা, হুম ফিহা, তো হুম ফিহা হয় না, এখানে হুম ফিহা বলতে হবে, হুম ফিহা বলতে হবে।
আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার কুড়ি অধ্যায় দুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।